ফুল ফ্রেশ কন্ডিশনের একটি ট্রলি। ট্রলিতে আপাতত এক টাকারও কোনো কাজ নেই, হাইড্রোলিক ট্রলি। আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, যদি কেউ ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি খুঁজতেছেন কেনার জন্য অবশ্যই ফুল ভিডিও দেখে যাবেন। আরেকটি কথা হলো, অনেক ভাই আমাকে দুই দিন ধরে ফোন দিতেছেন যে ভাই ট্রলির ভিডিও দেন, ট্রলির ভিডিও দেন, তো তাদের জন্যই ভিডিওটি দেওয়া। বর্তমানে ট্রলিতে এক টাকারও কোনো কাজ নেই। ট্রলিতে চারটি চাকা লাগানো আছে, দুই চারটি চাকাই হাজার বিশ সাইজের চাকা। বর্তমানে চারটি চাকাই ফুল ফ্রেশ আছে, বা ট্রলির কোথাও কোনো ধরনের কোনো জায়গায় কোনো স্পট নেই, আপনি নিয়ে সরাসরি ক্যারিং করতে পারবেন। তো দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, অবশ্যই ট্রলিটি দেখে পছন্দ হলে বা ভিডিওটি দেখে ট্রলিটি ভালো লাগলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া রইল, অবশ্যই মালিকের সাথে কথা বলে এসে দেখে বসে ট্রলি দামাদামি করে নিয়ে নিতে পারবেন। আমি আবার বলতেছি, ট্রলিতে এক টাকারও কোনো কাজ নেই, ডাবল চাকার হাইড্রোলিক ট্রলি। তো ট্রলিটির লোকেশন হলো খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। আমি আবার বলতেছি, ট্রলিটির লোকেশন হলো খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। অবশ্যই ঝিনাইদহ জেলায় এসে দেখে বসে গাড়ি চালিয়ে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ির বিষয়ে বিস্তারিত জানতে হলে বা দামাদামির কিছু কথা জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। আর ট্রলিটির দাম চাওয়া হচ্ছে মাত্র এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। আমি আবার বলতেছি এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।